হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। অনেকেই সাবু হয়তো পছন্দ করে না, তো এই রেসিপিটা একবার খেলে পরে সে সাবুর ফ্যান হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি ঝুরঝুরে সাবুর পোলাও। উপোসের দিনে এটা সবাই খুব খুব ভালো খাবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সাবু। তো বন্ধুরা, সাবুটাকে মিনিমাম 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। আর সাবুটা যদি 100 গ্রাম সাবু হয়, সেখানে 150 গ্রাম জল দিতে হবে, ঠিক আছে? আর সাবুটাকে ঝরঝরে করে নিতে হবে, যাতে সাবুর গায়ে কোনো জল না লেগে থাকে। তো এখানে আমি সবজির জন্য নিয়ে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, আর নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি লঙ্কা, আর নিয়ে নিয়েছি অল্প একটু টমেটো, আর নিয়েছি তেজপাতা, নিয়েছি কাজু কিশমিশ, গোটা গরম মশলা, আর নিয়েছি খাঁটি গাওয়া ঘি। তো চলুন বন্ধুরা, রান্নার পালা। তো গ্যাসটা অন করে নিলাম, কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা তেতে গেলে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ রিফাইন তেল। এই রান্নাটা কিন্তু রিফাইন তেলেই করতে হবে। তো দিয়ে দিলাম প্রথমেই কাজু। কাজুগুলোকে একটু হালকা লালচে লালচে করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কিশমিশ। তো কিশমিশটা দিয়ে বেশি ভাজবে না, সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখানে কাজু কিশমিশগুলো আমি তুলে নিয়েছি। তো সেই তেলে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম গাজরের টুকরো। তো গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু বয়েল হতে একটু সময় লাগবে, তো সেই কারণে গাজরটা প্রথমে দিয়ে দিলাম। তো এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তো লবণটা ধাপে ধাপে দেবো, যেহেতু আমার 3 রকম সবজি আছে, তো সেইভাবে বুঝে দিতে হবে। তো এবার আমি গাজরগুলোকে আর কি ভেজে নেব, 60% ভেজে নেব। তো এবার দিয়ে দেবো বিনস। তো বিনসটাকেও আমি আর কি ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, যারা সাবু পছন্দ করো না তারা একবার এইভাবে খেয়ে দেখতে পারো, অবশ্যই তাদের অনেক ভালো লাগবে। আর বিশেষ করে উপোসের দিনে তো এইভাবে একবার খেয়ে দেখবে, সত্যি ভীষণ ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম টমেটো। তো এবার আবারও দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। যেহেতু বিনস আর টমেটো দিলাম তো সেই কারণে সামান্য লবণ দিয়ে আবার একটু ভেজে নেব। তো বন্ধুরা, অনেকে তো উপোসের দিনে আর কি ভাত খেতে পারো না, তো ভারী কিছু যদি খেতে চাও তো এইভাবে একবার সাবুর পোলাও করে দেখতে পারো, অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এর আগে সাবুর পোলাও খাইনি। তো আমি এবার দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম খুব বেশি ভাজতে লাগে না। তো এবার আমি ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো বন্ধুরা, আমি যেহেতু ধাপে ধাপে লবণগুলো দিয়েছি তো আমি আর কি মাপ মতো দিয়ে দিয়েছি, আমার আর সাবুতে লবণ দিতে হবে না। তো তোমরাও চাইলে এইভাবে ধাপে ধাপে দেবে আর পরিমাণ মতো দেবে, যাতে দুবার করে না দিতে হয়।
গেছে, সামান্য একটু তেল দিয়ে দিয়ে দেব।
তো এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তো সবজিগুলোকে সাইড করে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তো কী জন্য দিয়েছি সেটা আমি তোমাদেরকে বলছি।
দিয়ে দেবো আদা।
আমি ফোড়নে জিরে দিতে ভুলে গিয়েছিলাম, তো সাইড করে আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে। তো এবার আমি দিয়ে দিলাম আদা কুচি।
আমি এখানে ফোড়নের জন্য জিরে দিয়েছিলাম।
তো আদা কুচি দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ না দেওয়ার মতো।
সামান্য পরিমাণ হলুদ।
তো বন্ধুরা, আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, আমার ইচ্ছা হলো তাই একটু দিলাম। তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি। তো যেহেতু পোলাও করছি তো সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি চিনিটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব, আর কি চিনিটা গলিয়ে নেব। তো এবার আমি দিয়ে দেব
দিয়ে দেবো সাবুদানা।
সাবু। তো যেহেতু সাবুর গায়ে একটু জল জল ছিল, তো আমি সেই কারণে কাপড়ে নিয়ে নিয়েছি যাতে জলটা কাপড়ে টেনে যায়। তো আপনারাও সেটাই করবেন, যদি দেখেন যে সাবুতে জল আছে, জল যাচ্ছে না কিছুতে, আপনারা সুতির ন্যাকড়ায় বা কাপড়ে সাবুগুলোকে রেখে দেবেন, দেখবেন অনেকটা জল টেনে গেছে। তো সাবুগুলোকে বেশ খুন্তি দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা একটা কথাই বলি, সাবু কিন্তু বেশিক্ষণ ভাজা চলবে না, ঠিক আছে? 2 মিনিট নাড়াচাড়া করেই সাবু নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা সাবুর পোলাওটার থেকে দুর্দান্ত সেন্ট আসছে, দারুণ। আর সত্যি কথা বলতে এইভাবে সাবুর পোলাও একবার খেয়ে দেখলে সত্যি দারুণ লাগে।
দিয়ে দেবো ভেজে রাখা কাজু।
তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সত্যি কথা বলতে আমি কিন্তু এখানে প্রথমবারই সাবুর পোলাও করছি। আমি এর আগে সাবুর পোলাও কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করলাম। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, দারুণ হয়েছিল।
হয়ে গেছে, এবার ঘি দিয়ে দেবো।
তো সাবুর পোলাওটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। যারা ঘি বেশি খাও তারা ঘিয়ের পরিমাণটা বেশি দিতে পারো। তো এবার আমি ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা সাবুর পোলাওর জন্য না বড় সাবুর দানাটা নেবেন, সেটা কিন্তু বড় সাবুর দানাটাই বেশি ভালো হয়। তো এখানে সাবুর পোলাওটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি একটা বাটিতে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আজকের রেসিপি সাবুর পোলাও। সত্যি কথা বলতে খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও উপোসের দিনে এইভাবে বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চট জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।